আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। এইদিকে শ্বশুর আব্বু কিছু বাজার আনছে, মূলত সন্ধ্যার নাস্তার জন্যই এনেছে। মূলত এই বাজারগুলো এনেছে সন্ধ্যার নাস্তার জন্য। এগুলোতে ছিল হলো কাঁচা মরিচ, ধনিয়া পাতা, শসা, ছিল হলো গাজর। এগুলি দিয়েই আমাদের নাস্তাটা বানানো হবে সন্ধ্যায়। তার সাথে ছিল ফুচকা, ছিল নুডলস। নুডলস তো অনেক কাজে লাগে সন্ধ্যার জন্য। নুডলস দিয়ে অনেক রেসিপি তৈরি করতে পারি আমি, যেমন ধরো নুডলস রান্না করব, নুডলসের চপ, তারপরে নুডলসের চপসই বানাবো এবং অনেক ধরনের রান্নাই রান্না করতে পারি নুডলস দিয়ে। এদিকে মাইশা চলে আসছে ফুচকা দেখে।
ওয়াও, ছোট ফুচকা, ওয়াও।
আবার আপনারা নিজেই তো দেখতে পারলেন, শুনতে পারলেন ও কতটা খুশি। তো এইদিকে আমি নুডলসটা এইদিকে আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। খুব সিম্পলভাবে নুডলসটা রান্না করছি। এখানে নুডলসের সবজিতে শুধু আলু আর গাজরটাই ব্যবহার করেছি। আর এই দিকে দেখেন একটা নুডলসের ভিতরে একটা মশলাই নেই। মোট আমি চার প্যাকেট নুডলস রান্না করতেছিলাম, তো একটার ভিতরে কোনো মশলাই আমরা পাই নাই। তো তিনটার মশলা দিয়ে আমাকে এখন রান্না করতে হবে।
মাসে এইভাবে খায় না, রান্নার পরে খেও। দেখো পেট ব্যথা করবে তো।
রান্নার থেকে এটাই বেশি মজা লাগে।
এইদিকে আমি দিয়ে দিলাম দুইটা ডিম। ডিমের সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দিব গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস, পরিমাণ মতো কিছুটা লবণ, দিয়ে দিলাম টেস্টিং সল্ট, আর কি নুডলসের সাথে যে ছিল যে সল্টটা ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব কিছুটা গোলমরিচ, দিয়ে এখন ভালো করে নাড়ব।
তো হয়ে গেল আমার বানানো। এখানে নিয়ে নিচ্ছি আমার জন্য নুডলস, সাথে ছিল ডালিম, কিছু ডালিম, তার সাথে ছিল নুডলস। আমার মেয়ে এখানে ওর জন্য সস দিয়ে সাজিয়ে নিয়েছে। ছিল জিলাপি, ছিল কিছু নিমকি, ছিল সাথে বিস্কিট। এগুলি দিয়ে মা মেয়ের সন্ধ্যার নাস্তাটা জমে উঠেছে। মেয়ের জন্য নুডলস কিন্তু আমার আবার রান্না করতে হয়েছে, ও মশলা দিয়ে খাবে না বলে। খাচ্ছিলাম আর মেয়েকে বলতেছিলাম, তোমাদের মতো এত সাজিয়ে গুছিয়ে আমাদের সন্ধ্যার নাস্তা দেওয়া হতো না। আমাদের সন্ধ্যার নাস্তায় বেশিরভাগ ছিল টোস্ট বিস্কিট কিংবা চিনিওয়ালা বিস্কিট, সেটা আমার এখনও পছন্দের। তার সাথে থাকতো কিংবা নুডলস থাকতো, যে কোনো আমাদের এক পদ হলেই আমাদের নাস্তাটা খুব ভালোভাবে কমপ্লিট হতো আর খেয়ে নিতাম আমরা। আমরা কিছু খাবার নিয়ে কখনোই এত জ্বালাতন মাকে দিতাম না যখন বুঝতে শিখেছি। কিন্তু আমি ছোটোবেলা থেকে আমারটা আমি বলতেছি আর কি, আমি ভাত খেতে চাইতাম না, তার জন্য আমার মা আমাকে চিতই পিঠা বানিয়ে খাওয়াতো। মেয়েকে বলতেছিলাম, তো মেয়ে বলতেছে, ও তাই, তাহলে তো তুমি তো তাহলে আম্মুকে আরও বেশি বিরক্ত করতা তোমার, তো আমি তো তাও ভাত খাই, সেটাই বলতেছিল। আর যতবারই ওর দিকে আমি ভিডিওটা অন করে দিচ্ছিলাম ততবারই সে কথা বলার থেকে ওর ঢং বেশি করতেছিল। আর আমার মেয়ে এখন বলতেছিল যে মা, তোমার নুডলসের থেকে আমার নুডলসটা দেখো খেয়ে বেশি মজা হয়েছে, কারণ আমার নুডলসটা শুধু ফ্রেশ, আর তোমরা তো কি শসা টসা দিয়ে সবজি দিয়ে রান্না করছো, তোমাদেরটা বেশি মজা না, একটু খা একটু খেয়ে দেখো। তো আমি বললাম না, আমাকে আমার এইভাবে নুডলস রান্না করাটাও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, তুমি খাও। তো খাইতেছে, ও ভিডিও অন করা দেখে দেখেন কেমন করতেছে ও। ও আর বলতেছে মা নুডলসটা অনেক বেশি মজা হয়েছে। তো আবার নুডলস খাওয়ার আগে জিলাপিটাও খেয়ে নিয়েছে। তো এভাবে আমাদের সন্ধ্যাটা কেটে যায় খুব ভালোভাবেই। নাস্তা খাওয়ার পর ভিডিওটা অন করা হয়নি, চলে আসলাম রাতের ডিনার। রাতের ডিনারে ছিল সাদা ভাত, সাথে ছিল বুটের ডাল দিয়ে ঝুরা মাংস। এটা খেতে অনেক ভালো ছিল, আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। সাথে ছিল রুই মাছ রান্না করা আলু দিয়ে, তার সাথে ছিল পাঙ্গাস মাছ, তার সাথে ছিল পটল ভাজা। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।